আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আজকের এই ভিডিওতে আসা। আজকে আসলে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা ছিল না। আগামীকালকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে একটি গুরুত্বপূর্ণ বোর্ড মিটিং হতে যাচ্ছে আগামীকাল বৃহস্পতিবার দুপুর 3টায়। সেই বোর্ড মিটিংয়ে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে যেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালোই বয়ে আনবে সবাই আশা করছে, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটে একটা প্রভাব বিস্তার করবে। সেই জিনিসগুলো নিয়ে আজকে আলাপ করব। এখানে তিনটি বিষয় রয়েছে যেটা কালকে বোর্ড মিটিংয়ে আলোচনা হবে। সেই তিনটি বিষয়ের প্রথম বিষয় হচ্ছে বাংলাদেশের হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে, তার কিন্তু প্রায় বিদায় ঘন্টা বাজছে, অর্থাৎ তিনি হয়তোবা আর কোচ হিসেবে থাকছেন না, এমনটাই জানা গেছে ফারুক আহমেদের বিসিবি থেকে। ফারুক আহমেদ যে বর্তমানে বিসিবি সভাপতি, তিনি হয়তোবা 2 কোটি টাকা ব্যয়ে এই লঙ্কান মাস্টারমাইন্ডকে হয়তোবা আর হেড কোচ হিসেবে রাখবেন না, বিদায় করে দিবেন। এবং সেক্ষেত্রে যেহেতু সামনে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি, এখন এত বড় একটা আসরে নতুন বিদেশি হেড কোচ পাওয়াও কষ্টকর এবং নতুন যদি কেউ আসেনও বিদেশ থেকে, তিনি বাংলাদেশের এই ড্রেসিং রুমে এত অল্প সময় মানিয়ে নেওয়াটাও কষ্টকর। দ্বিতীয় যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে যে দেশীয় কোচদের উপর আস্থা রাখতে পারে ফারুক আহমেদের বিসিবি। এখন কথা হচ্ছে যে দেশীয় কোচদের মধ্যে কে দায়িত্ব নিতে পারেন। যেই নামটা উঠে আসছে সবচেয়ে বেশি সেটা হচ্ছে সকলের আস্থাভাজন এবং বাংলাদেশের বিপিএল এবং ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে সফল কোচ মোহাম্মদ সালাউদ্দিন। আমরা সবাই জানি যে মোহাম্মদ সালাউদ্দিনের কোচিংয়ে কিন্তু বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্স দল অনেক ভালো সফলতা পেয়েছে বারবারই। এছাড়াও ডোমেস্টিক ক্রিকেটেও অনেক দল সফল হয়েছে তার এই কোচিংয়ে। এই মোহাম্মদ সালাউদ্দিন কোচ হিসেবে আসতে পারেন এটা এখনো নিশ্চিত নয়, তবে গুঞ্জন শোনা যাচ্ছে। সেই সাথে আরও কয়েকজন দেশি কোচ রয়েছেন এই তালিকায়। এবং তৃতীয় যেই বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে সাকিব আল হাসানের ব্যাপারে। সাকিব আল হাসান সবাই জানে যে তার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। তো বিসিবি থেকে যতটুকু বলা হয়েছে যে সাকিব আল হাসান খেলাটা চালিয়ে যাবেন যতদিন পর্যন্ত না এইটা প্রমাণিত হয়। তবে সাকিব আল হাসান এখনই দেশে আসছেন না, তিনি পাকিস্তানের এই লাস্ট টেস্ট, পাকিস্তানের বিপক্ষে লাস্ট টেস্ট খেলে তিনি চলে যাবেন ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট খেলতে। সেখানে একটি ম্যাচ খেলবেন এবং ভারত সিরিজের জন্য যে প্রস্তুতি সেই প্রস্তুতি তিনি সেরে ফেলবেন। অর্থাৎ হেড কোচ চান্দিকা হাথুরুসিংহের বিদায়, নতুন কোচ হিসেবে কে আসছেন, মোহাম্মদ সালাউদ্দিনই কোচ হবেন কিনা নাকি অন্য কেউ কোচ হতে পারেন, এবং সাকিব আল হাসানের ভবিষ্যৎ খেলা বাংলাদেশ দলে, সব মিলিয়ে কালকে যেই বোর্ড মিটিংটা হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই সেই বোর্ড মিটিংয়ের সিদ্ধান্তগুলোর ব্যাপারে অপেক্ষা করছি, আপনারাও আমাদের সাথে অপেক্ষা করুন এবং সকল আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।